মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দু জারি করা হয়। মোংলা বন্দর কর্তৃপক্ষ মোট উনচল্লিশ জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে সতেরোটি স্থায়ী জব ক্যাটাগরি পদে নিয়োগ দেবে। অনলাইনে আবেদন চলবে আট জানুয়ারি দু সকাল নয় ঘটিকা থেকে ও শেষ হবে এক ফেব্রুয়ারি দু বিকেল পাঁচ ঘটিকায় পর্যন্ত চলবে। মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ দু হাজার ছাব্বিশে আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। মোংলা বন্দর কর্তৃপক্ষ চাকরির অনলাইন আবেদন চলবে নির্দিষ্ট সময়ব্যাপী। এই সময়ের মধ্যে H T T P S slash M P A jobs B D dot com প্রবেশ করে সকল শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন করতে হবে। মোংলা বন্দর কর্তৃপক্ষ চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে পদ অনুযায়ী দুশো টাকা, একশো টাকা ও ছাপ্পান্ন টাকা রিশোধ করতে হবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে।